বন্ধু, ওই যে মাইয়াটা যাইতেছে দেখছস?
হ দেখছি, তো কি হইছে?
মাইয়াটারে একটু ট্রাই করবো না তা?
যা ট্রাই কর গিয়া।
আয়, তুই আমার লগে আয়।
তুই যা, আমি মেসেঞ্জার একটা ফটাই।
আচ্ছা তুই থাক, আমি আইতাছি।
যা।
এই যে, এই যে মায়াবতী।
ठीक है।
আপনি কি আমায় ডাকছেন?
আশেপাশে তো তুমি ছাড়া কেউ নাই।
ও তাই তো, আশেপাশে তো কেউ নাই। কি বলবাই বলো।
আচ্ছা, তোমার নাম কি?
নাম দিয়ে আপনার কাম কি?
বলো না, তোমার নামটা কি?
এত করে যখন বলতাছেন তাহলে বলে ফেলি, আমার নাম লতা।
अच्छा।
ও, তোমার নামটা তো অনেক সুন্দর। আচ্ছা, তোমাকে একটা কবিতা শোনাই।
ठीक है।
তুমি কবিতা বলবা? দেখে তো মনে হয় না তুমি স্কুলের বারান্দাত গেছো।
স্কুলে হয়তো বা বেশি লেখাপড়া করি নাই, কিন্তু তুমি বললে তোমাকে একটা কবিতা বলতে পারি, শুনবা?
আচ্ছা, এত করে যখন বলতাছেন তাহলে কবিতাটা বলেন শুনি।
ठीक है।
তোমার নাম লতা, তোমার নাম্বারটা দিবা? তোমার রাত্রে ফোন দিমু, দুজনে মিলা ফোনে কইমু কথা। তারপর বলো কবিতাটা কেমন হইছে।
কি, এটা কবিতা?
কেন, কবিতাটা তোমার পছন্দ হয় নাই? আরেকটা বলমু?
না না, আর বলা লাগবো না, একটা কবিতা শুন না বুঝিলিছি তুমি কেমন কবিতা বলবা।
আচ্ছা, তোমাকে একটা কথা বলি।
অনেক কথাই তো বলছেন, আপনার কি এখনো একটা কথা শেষ হয় নাই? আচ্ছা, কি বলবেন বলেন।
अच्छा।
আচ্ছা, তুমি কি আমার লগে প্রেম করবা?
সরি ভাইয়া, আমার বয়ফ্রেন্ড আছে।
আচ্ছা, তুমি কি লেখাপড়া করো?
হ, লেখাপড়া করি।
কোন ক্লাসে?
ক্লাস 6-এ।
ठीक है।
ক্লাস 6-এর মাইয়া প্রেম করে, আমি জীবনে কি করলাম, একটা প্রেমই করতে পারলাম না। আচ্ছা ঠিক আছে আপু, আপনি যান।
কিরে বন্ধু, গেলে হাসি মুখে, আইলে দি বেজার মুখে, কি ফটাইতে পারছস না?
না রে বন্ধু, এই মাইয়াও প্রেম করে।
তোর যে চেহারা, এই চেহারা মার্কেটে খাইতো না, তোর তো কোনো ফুরি পছন্দ করতো না। তুই গেছস, দেখ আমি একটা মেসেঞ্জারে ফটাই দিছি।
তুই আমারে শরম দিতে পারলি? আজকে আমার সময়টা খারাপ রে, যদি কোনোদিন একটা প্রেম করতে পারি, প্রতিদিন ফেসবুকে স্টোরি দিমু, বুঝা লইছি দিন।
বন্ধু, কিছু বলছস?
না রে বন্ধু, তুই থাক, আমি যাইগা।
আচ্ছা ঠিক আছে, যা।
ठीक है।
এই জীবনটাই লাভ নাই, এই জীবনে একটা প্রেমই করতে পারলাম না, এর চেয়ে কচু খেতে ফাঁস লাগিয়ে মরি যাওয়ান বালা।